খ্রিস্টান বিধর্মী যারা আছে তাদের থেকে যদি কোনো জন্তু ক্রয় করা হয় তাহলে সেই জন্তু দিয়া কুরবানি আদায় হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে কোরআনে কুরবানি সম্পর্কে আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুরবানির জন্তু, গোশত, রক্ত, মাংস কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, বরং আল্লাহ তাআলার কাছে পরহেজগারি, তাকওয়া, অন্তরে খুদাভীতি, বন্দার সরল মনা, বন্দার ভিতরে যে আল্লাহর তাকওয়া, পরহেজগারি, আল্লাহ নৈকট্য লাভের উদ্দেশ্যে যে কুরবানি হয় সেটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছে। রক্ত মাংস কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। তাহলে রক্ত মাংস আমার নিয়ত যদি ভালো হয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সব সকল কাজ নির্ভর করে। এখন যদি আমার নিয়ত ভালো না হয় তাহলে লক্ষ কোটি টাকা দিয়েও কুরবানি দিলে আমার কুরবানি আদায় হবে না, সওয়াব পাওয়া যাবে না। তাহলে নিয়ত খালিস পাকাপোক্ত করতে হবে, আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে আমি কুরবানি করব, আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য, আল্লাহ রেজামন্দির জন্য আমি কুরবানি করব। তাহলে আমার যদি নিয়ত পরিষ্কার হয়ে যায় তাহলে অন্য কোনো জিনিসের তোয়াক্কা করতে হয় না। এখন আমরা আলোচনা করেছিলাম যে কুরবানি যদি জন্তু অন্য কোনো বিধর্মীর কাছ থেকে, হিন্দু খ্রিস্টান ছাড়া ইহুদি নাসারার কাছ থেকে ক্রয় করা হয়, সেটা দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে কি হবে না? যদি কোনো মানুষ হিন্দু বিধর্মীদের কাছ থেকে যদি কোনো জন্তু ক্রয় করে কুরবানি দেওয়ার জন্য, তাহলে তার কুরবানি আদায় হয়ে যাবে। এটা ফিকহার বিভিন্ন কিতাবের মধ্যে আলোচনা করা হয়েছে। তার কাছ থেকে যদি হিন্দু বিধর্মীদের কাছ থেকে যদি জন্তু ক্রয় করে আনা হয় তাহলে কুরবানি করলে কুরবানি আদায় হয়ে যাবে। দুই নম্বর বিষয় হলো, হিন্দুর কাছ থেকে আপনি যেই জন্তুটা ক্রয় করেছেন, এখন কুরবানি করার জন্য আপনি জন্তু ক্রয় করেছেন, এখন হিন্দু যখন জানলো যে আপনি কুরবানি দিবেন, এই কারণে তার কাছ থেকে জন্তুটা ক্রয় করেছেন, এখন হিন্দু যদি আপনার কাছে চায় যে তার গরুটা ফেরত দেওয়া হোক, হিন্দুর মন রক্ষা করার জন্য আপনি কুরবানির জন্তুটা আপনি হিন্দুর কাছে ফেরত দিয়ে দিলেন, এটা আপনার জন্য ঠিক নয়। হিন্দুর মন রক্ষা করার জন্য কুরবানির জন্তু ফেরত দেওয়া ঠিক নয়, কখনো এটা ঠিক নয়। হিন্দুর মন রক্ষা করার জন্য কুরবানি দেওয়া ঠিক নয়, কারণ হিন্দুর ধর্ম দুনিয়াতে চলবে কেন? একমাত্র ধর্ম চলবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। একমাত্র ইসলাম ধর্মই হলো সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম, আদর্শ ধর্ম। এই কারণে আমরা ইসলাম জাতি, মুসলমান জাতি, আমরা আমাদের ধর্মের মধ্যে কুরবানি করা, কুরবানি দেওয়া, গরু জবাই করা, এটা আমাদের বিধান, এটা আমাদের তরিকা। তাহলে আমরা তাকে খুশি করার জন্য তার ধর্মে গরু কুরবানি দেওয়া ঠিক নয়, তাকে খুশি করার জন্য আমি কেন এটা ফেরত দেব? এই কারণে বিভিন্ন মাস আলা মাসাইলের কিতাবের মধ্যে, ফিকহার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, বিধর্মীদেরকে আজ থেকে কাছ থেকে ক্রয় করা জন্তু তার মন রক্ষা করার জন্য সেটা আবার ফেরত দেওয়া জায়েজ নয়, ঠিক নয়।